দেখেছো?
পাল্টে দেবো।
হুম। দেখি মাছটা আজকে কেমন হয়েছে দেখি। হুম, দারুণ।
আজকে রান্না করব হচ্ছে ভোলা মাছের ঝাল, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এটা একটু জলে ভিজিয়ে রেখেছি, বাটতে সুবিধা হবে। সর্ষে পোস্ত একটু জিরে দিয়েছি। নিয়ে নিয়েছি ভোলা মাছ, এটা বড় ভোলা মাছ। এই যে বড় ভোলাটা কেটে নিয়েছি, সবটা করবো না, অল্পটা করবো। তো প্রথমে নুন হলুদ মেখে, নুন হলুদ মেখে মাছটাকে ভাজবো, আর এদিকে মশলাটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব মাছগুলোই ভেজে নিই। মাছ ভাজা করে দিয়ে দিচ্ছি আর একটু সামান্য তেল, কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে নেব, আর বেশি ব্রাউন করবো না। এক চামচ আদা রসুন বাটা কষে নেবো 1 মিনিট। দেবো হচ্ছে এবার টমেটো। মশলাটা হয়ে গেছে কষানো। টমেটো দিয়ে নুন দিয়ে দেবো। দিচ্ছি নুন, হলুদ। এবার দেবো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে 1-1.5 মিনিট মতন ভালো করে কষে নেব মশলার সাথে। মশলাটা কষানো হয়ে গেছে, দিচ্ছি গরম জল। তো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে 10 মিনিট মতো রান্না করব।
আমি ঝোলটা একটু শোকাবার জন্য ঢাকনাটা তুলে দিয়েছিলাম, মাছের ঝোলটা হয়ে গেছে। দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। আপনারা চাইলে আরেকটু ঝোলও রাখতে পারেন, আমি একটু মাখা করলাম।